হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দাঁত কিভাবে তোমরা 1 মিনিটের মধ্যে চোখের পলকে একটা সাদা দাঁত তোমরা পেতে পারো সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। আজকালকার দৈনন্দিন জীবনে ছেলে হও মেয়ে হও, দাঁত কিন্তু হলদে পড়ে যাচ্ছে, হলুদ ভাব চলে আসছে, মুখে দুর্গন্ধ আসছে এবং দাঁতে কালো কালো ছিটছিট আয়রন দেখা যাচ্ছে। তো এই আয়রন একদম ভেতর থেকে ক্লিন করে দেবে একবার ব্রাশ করলেই কিন্তু। আর তোমরা যদি এটা নিয়মিত অ্যাপ্লাই করো তাহলে তো কোনো কথাই নেই। তো চলো সবার প্রথমে রান্নাঘর থেকে নিয়ে নাও একটা রসুন। তো রসুন কিন্তু খুব ভালো আমাদের মুখে দুর্গন্ধ দূর করে, দাঁতকে সাদা করার জন্য এবং মাড়ির ঘা বলতে পারো ফোলাভাব এগুলো রিমুভ করার জন্য। তাই আমি এখানে রসুন নিয়ে নিলাম, 2-3 কোয়া রসুন নিতে হবে। রান্নাঘরে ইজিলি তোমরা রসুনটা কিন্তু পেয়ে যাবে। তো দেখো আমি এভাবে রসুনটাকে গ্রেট করে নেব। তোমরা চাইলে থেতো করেও নিতে পারো, কিন্তু আমার কাছে গ্রেটটাই বেস্ট মনে হলো। তো দেখো এভাবে রসুনটা গ্রেট করে নেওয়ার পরে একটা আলাদা পাত্র নেব, পাত্রর মধ্যে এই রসুনটা নিয়ে নেব আমি সবার প্রথমে রেমেডির মধ্যে। তো দেখো রসুনটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, এটা ছেলে বয়স্করা মেয়েরা সবাই কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো, কোনো ক্ষতি ছাড়া নির্দ্বিধায়। এখানে 2-3 ফোঁটা নারকোল তেল দিয়ে দিতে হবে। নারকোল তেল আমাদের দাঁতকে সাদা করতে সাহায্য করে, হলুদ ভাব তুলে দেয়। এবার এই নারকোল তেলটা দিয়ে ভালোভাবে এটা একটু মিশিয়ে নেব। তার মধ্যে নিয়ে নেব অল্প একটু লবণ। তো লবণ কিন্তু কি করে, আমাদের দাঁতের যে মাড়ি ফোলা সেটা দূর করে, দাঁতের পোকা ভাব দূর করে এবং দাঁতকে খুব ভালো আয়রন মুক্ত করে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো কলগেট। তোমরা যদি দুজন ব্রাশ করো দুজনের অনুপাতে দেবে, তিনজন করলে তিনজন, একা করলে একার অনুপাতে দেবে। তো দেখো এভাবে অল্প একটু জল নিয়ে এই মিশ্রণটা সমস্ত কিছু মিশিয়ে নেব। তো মেশাতে অন্তত 1-1.5 মিনিট মতো একটু মেশাতে সময় লাগবে, যেহেতু সব কিছু রসুনের সঙ্গে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এভাবে ঠিক ফেটিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের রেমেডিটা। এটাই অ্যাপ্লাই করতে হবে তোমাদের, দিনে দুবার চাইলেও করতে পারো, একবারও করতে পারো। একবারেই কিন্তু একটা ভালো রেজাল্ট তোমরা পেয়ে যাবে কিন্তু একদম চোখের পলকে। কেউ চাইলে এর মধ্যে একটু পাতিলেবুর রসও ইউজ করতে পারো, না ইউজ করলে কোনো প্রয়োজন নেই। এভাবে ব্রাশে নিয়ে কিন্তু ব্রাশটা করতে হবে। তো তোমরা অবশ্যই এটা ব্যবহার করো, দেখবে হলুদ দাঁত একদম মিনিটের মধ্যে কিন্তু সাদা পরিণত হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেও এবং কমেন্ট করো। টাটা।